হাতে পনেরো মিনিট সময় থাকলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। আশা করছি এটা ট্রাই করে তোমরা নিরাশ হবে না। তো প্রথমেই খালি খোলায় দু চামচ সাদা তিল আর কিছু পরিমাণ কাজু বাদাম ড্রাই রোস্ট করে নেব। এক থেকে দেড় মিনিট এরকম নাড়াচাড়া করেই যখন ধোঁয়া উঠতে শুরু করবে এগুলোকে এবার নামিয়ে নেব। একইভাবে ভেজে নেব দেড় কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডাল ভাজা হয়ে গেলে পাঁচ সাত মিনিটের জন্য এটাকে তোমরা ঠান্ডা করতে পারো বা নাও করতে পারো। এইবার এটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে এটার একটা পাউডার বানিয়ে নেব। এখানে আমি ঢেলে দেখাচ্ছি, এটা টেক্সচারটা কিন্তু একটু দানাদার থাকবে, মানে একেবারে কিন্তু মিহি করা চলবে না, সামান্য একটু দানা দানা থাকবে। এই পর্যায়ে কিন্তু এটাকে ঢেলে নিয়ে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মাখিয়ে নেব। ঘি মাখানো হলেই দেখবে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইভাবে হাতে করে ভালো করে সমস্ত ডালের মধ্যে ঘিটাকে মিশিয়ে নেব। একবার মুঠো করে তোমাদের দেখাচ্ছি, যখন একবার মুঠো করলে ঠিক এরকম হয়ে যাবে, জানবে ঘিয়ের পরিমাণটা একেবারে ঠিক আছে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকো, তাহলে চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাবে। এইবার কড়াইতে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ জল, আর এর মধ্যে দিয়ে দেব পৌনে এক কাপ পরিমাণ চিনি। এইবার হাই ফ্লেমে চিনি আর জল ভালোভাবে দেড় দু মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দেব মুগ ডালের গুঁড়ো। দেখতেই পাচ্ছ মুগ ডাল দেওয়া মাত্রই কিন্তু জল আর চিনিটাকে অনেকটা টেনে নিয়েছে। এইবার এইভাবেই খুন্তি বা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে থাকবো, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু হাইতে রাখতে হবে। এইবার একটু ড্রাই হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ দুধ। এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে ভালো করে আগে ডালের মধ্যে দুধটাকে মিশিয়ে দেব।
দুধটা যখন পুরোপুরি টেনে নেবে তখন গ্যাসের ফ্লেমটাকে আবারও হাই করে দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ ঘি অ্যাড করে এইবার এটাকে তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই দেখবে কড়া থেকে এটা অটোমেটিক্যালি উঠে আসছে। এই যে গায়ে লেগে যাওয়া যে জিনিসগুলো আছে এগুলো যখন নিজে থেকে উঠে যাবে তখন দেখবে এটা একেবারে রেডি হয়ে গেছে। ঠিক এই রকম একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাবে, তখনই জানবে মুগ ডাল কিন্তু পুরোপুরি রেডি। এইবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এইবার যে কোনো একটু পাত্রে সামান্য পরিমাণ ঘি বা সাদা তেল ব্রাশ করে নিয়ে এইবার এই মুগ ডালের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। তোমরা চাইলে কিন্তু মুগ ডালটা এরকমভাবেই ওপরে সামান্য একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে খেতে পারো, কিন্তু আমি এখানে একটু বরফির আকারে শেপ দেব, সেই জন্য এইরকম একটা কেক টিনের মধ্যে এটাকে একটু সেট করে নিচ্ছি। এইরকম একটা চামচের সাহায্যে ভালো করে চারিদিকে সমানভাবে ছড়িয়ে ওপরটাকে এরকম মসৃণ করে দেওয়ার চেষ্টা করব। চারিদিকে কিন্তু এটা সমানভাবে ছড়িয়ে গেছে। এইবার দু তিন মিনিট এটা রেখে দিয়ে তারপর ঠিক যেভাবে আমরা কেক ডিমোল্ড করি সেইভাবে কিন্তু এটাকে উল্টে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ছুরির মধ্যে আবারও একটুখানি ঘি লাগিয়ে এটাকে ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নেব। আমি ভেবেছিলাম এটাকে বরফির মতো কাটবো, কিন্তু কাটার সময় আমার এইভাবে কাটতে ইচ্ছে করলো, তো তাই আমি এইভাবেই কাটছি। এইবার ওপর থেকে ভেজে রাখা সাদা তিল আর কাজু বাদাম দিয়ে এটাকে ডেকোরেট করে নাও। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।